বিসমিল্লাহির রহমানির রাহিম। মারকাজুল মাদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে দস্তারবন্দি উপলক্ষে এক বিরাট ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। বিরাট ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, মাঠপাড়া স্টেডিয়ামের দক্ষিণ পাশে, ২ নং গলি। তারিখ ২০ নভেম্বর রোজ রবিবার বাদ আসর হইতে। তারিখ ২০ নভেম্বর রোজ রবিবার বাদ আসর হইতে। উক্ত মাহফিলের প্রধান বক্তা পীরে কামেল রাহবারে উম্মত আল্লামা আব্দুল আউয়াল সাহেব, আল্লামা আব্দুল আউয়াল সাহেব, খতিব ভিআইটি জামে মসজিদ, নারায়ণগঞ্জ, ঢাকা। বিশেষ বক্তা হাফিজ মাওলানা হোসাইন আহমদ ইসহাকি সাহেব, খতিব রিয়াজুল জান্নাহ জামে মসজিদ, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। বিশেষ বক্তা হাফিজ মাওলানা আব্দুল কাইয়ুম মোহতামিম, ইকরা মডেল মাদ্রাসা, কেরানীগঞ্জ, ঢাকা। প্রধান অতিথি জনাব হাজী মোহাম্মদ ফয়সাল আহমদ বিপ্লব, মেয়র, মুন্সিগঞ্জ পৌরসভা। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ খায়রুল ইসলাম, কাউন্সিলর, ১ নং ওয়ার্ড, মুন্সিগঞ্জ পৌরসভা। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ সাজ্জাদ হোসেন সাগর, কাউন্সিলর, ৯ নং ওয়ার্ড, মুন্সিগঞ্জ পৌরসভা। বিশেষ অতিথি জনাব হাজী মোহাম্মদ জালালউদ্দিন রুমি রাজন, কার্যকরী সদস্য, বাংলাদেশ আওয়ামী যুবলীগ, মুন্সিগঞ্জ জেলা। সভাপতিত্ব করিবেন জনাব মুফতি নেসার সাহেব, মোহতামিম, জামিয়া আজিজিয়া দারুল উলুম, দেওভোগ, মুন্সিগঞ্জ। উক্ত মাহফিলে বিশেষ অতিথি হিসেবে আর অনেকেই উপস্থিত থাকবেন। উক্ত মাহফিলে আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার হাফিজ মাওলানা মুফতি মোহাম্মদ আবরারুল হক মোহতামিম, অত্র মাদ্রাসা, ইমাম ও খতিব, কোটগাঁও মুন্সিবাড়ি জামে মসজিদ। হাজী মোহাম্মদ আনোয়ার হোসেন আনু, সভাপতি, বাংলাদেশ মুজাহিদ জাকিরিন কমিটির সভাপতি, মুন্সিগঞ্জ।
মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই।